আপনি যদি চাকরি করে থাকেন এবং চেষ্টা করছেন যে একটা ব্যবসা শুরু করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেক সময় আমরা স্ট্রাগল করি কিভাবে একটা বিজনেস স্টার্ট করব, কোথায় থেকে শুরু করব, মূলধন কিভাবে পাবো, কে আমাকে সাপোর্ট দিবে, এই ধরনের অনেক জল্পনা কল্পনা, অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। আমি তিনটা ওয়ে বলবো। তিনটা ওয়েতে আপনি আপনার জায়গা থেকে যেটা আপনার জন্য বেস্ট মনে হবে, আপনার পারিবারিক সাপোর্ট বলেন, ফাইন্যান্সিয়াল সাপোর্ট বলেন, এটা আপনার কনটেক্সটে আপনি বিবেচনা করে যেটা আপনার কাছে ভালো মনে হয়
সেটাই আপনি শুরু করতে পারেন। প্রথমত হলো, আমাদেরকে সৃষ্টিকর্তা এমনভাবে এমন একটা সার্কেলে সৃষ্টি করেছেন যেটা একটার সাথে একটা কানেক্টেড। অর্থাৎ আজকে আমার মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, এই প্রবলেমের একটা ইফেক্ট আপনার মধ্যে পড়বে। তো তিনটা বিষয় কি? তিনটা বিষয় হলো, আপনি যদি কাউকে কোনো কিছু খাওয়াতে চান, অর্থাৎ কাউকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে আপনি ব্যবসা করতে পারেন, কাউকে কোনো কিছু পড়ানোর মাধ্যমে আপনি ব্যবসা করতে পারেন, কাপড় চোপড় ইত্যাদি, মানুষের পোশাক আশাক। 3 নম্বর হলো আপনার অর্জিত জ্ঞান, আপনি জ্ঞান বিক্রি করে ব্যবসা করতে পারেন। আপনি লক্ষ্য করলে দেখবেন যতগুলো বিজনেস আমাদের আশেপাশে হচ্ছে, এই তিনটা ক্যাটাগরির উপর ভিত্তি করে ব্যবসাগুলো হচ্ছে। কেউ হয়তো কাউকে খাওয়াচ্ছে, বিনিময়ে একটা মানি এক্সচেঞ্জ হচ্ছে, কেউ হয়তো কাউকে পড়াচ্ছে, কাপড় চোপড় ইত্যাদি, বিনিময়ে টাকা পয়সা পাচ্ছে, কেউ হয়তো নিজের অর্জিত জ্ঞান এক্সপিরিয়েন্সের মাধ্যমে যেগুলো পেয়েছে সেগুলো অন্যকে শেখাচ্ছে, গ্রুপ ওয়াইজ, টিম ওয়াইজ। তো এই তিনটার উপর ভিত্তি করে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। এখন আপনি চিন্তা করেন আপনার কাছে কোনটা ভালো। আপনি কি অনেক বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তাহলে অনেক অনেক অভিজ্ঞতা আপনার রয়েছে, এই অভিজ্ঞতাগুলো আপনি সেল করতে পারেন। আপনি যদি ছোটো করে শুরু করতে চান তাহলে গার্মেন্টসের কাপড় চোপড়, জুতা, চশমা, গেঞ্জি, এ ধরনের অনেক কাপড় চোপড় আছে যেগুলো দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। আপনি কোনো ফুড বিজনেস, যে মাছ, মাংস, চাল, ডাল ইত্যাদি আসবাবপত্র রেগুলার, এগুলো দিয়েও শুরু করতে পারেন। তো এখন আপনি চিন্তা করেন আপনার জায়গা থেকে কোনটা বেস্ট, যেটা আপনার কাছে ভালো মনে হবে, এই তিনটা ক্যাটাগরির উপর ভিত্তি করে আপনি শুরু করতে পারেন। শুরু করলেই আপনার পরবর্তী ধাপগুলো আস্তে আস্তে দেখবেন ক্লিয়ার হবে। কিন্তু আমরা শুরু করতে পারি না, শুরু করতে গিয়েই অনেক সমস্যা, মানে বুঝে উঠতে পারি না কীভাবে শুরু করব। এই জন্য মানে অনেকে আমার কাছে জিজ্ঞেস করে কীভাবে আমি আমার ব্যবসা শুরু করছিলাম, কী কী মানে স্টেপ নিয়েছিলাম। তো আমি চিন্তা করতেছি এখন থেকে আমি আমার জায়গা থেকে যেগুলো আমি শিখেছি, যেভাবে শুরু করেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই শেয়ারের মধ্যে আপনিও আপনার জ্ঞান আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনার কোনো আইডিয়া, কোনো ভালো লাগা, বা আমি যে অপিনিয়নটা দিলাম বা যে ব্যাপারটা শেয়ার করলাম সেটাও আপনি বলতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।